আমি আইছি হাসপাতাল ডাক্তার দেখার জন্য। ডাক্তার আমি দেখাইছি, আমার প্রেসক্রিপশনও দিছে, ওষুধও লিখে দিছে। ফার্মেসিত গেছি, যাওয়ার পরে আমারে ওষুধও দিছে। পরে উনি বলতেছে, আপনি যখন ক্যানাডা ফিট করবেন বসেন, আমার এনে লোক আছে, ডাক্তার ইয়া আছে, ইয়া হাসপাতালের ইয়া সিস্টার আছে। উনি ছেলেটারে ডাক দেয় না, এরপরে পরে আমার ক্যানাডাটা ফিট করাইছে। ফিট করার পরে ক্যানাডা চলে না, বাড়ি গেছি পরে ক্যানাডা চলে না। এবার পরে আমি ফুল্লা লাইছি, ফুলার পর ওই রাতে রাতে আমার হাত ফুল্লা গেছে গা, ফুলার পরে ঠসা ফুটে গেছে গা। পরে আমি ওনার কাছে আইছি, উনি আমার কর্মের দোষ বিলে ছেলেটার আমি পাই নাই। ফার্মেসির দোকানের বেটার আমি ধরছি, ধরার পরে বেটা আমারে তো আমার কর্মের দোষ। পরে আমি গেছি গে, যাওয়ার পরে আমি আবার আমার হাজব্যান্ডের একজন পরিচিত লোক আছে, ওনার দিয়ে সেটা পরে আমি আবার হাসপাতাল আসছি। আইসে পরে ভর্তি হয়েছি। ভর্তি হওয়ার পরে এখন 4 দিন আজকে চলতেছে। আজকে আমার ডাক্তার বলে দিছে, আপনি সার্জারি ডাক্তার দেখেন, আমার কাছে আর সম্ভব না, এটা বেশি দিকে যাইতেছে।
আপনার ধারণা কি, ওই যে আপনার হাতটা এইভাবে ফুলে গেছে, এটা কি ওই যে যে ক্যানালা করছে তার কোনো দোষ ছিল বা তার এই দোষ?
হ্যাঁ হ্যাঁ, কোনো দূর ছিল এটা, কিন্তু এখানে কোনো কোনো রোগ হই নাই। রোগ যখন কেন আমি ফুলছি হাতের থেকে রোগ হয়েছে, এখানে এখানে তো কোনো রোগই নাই। হ্যাঁ, মাংসের মধ্যে আমার ক্যানারা ফিট করেছে, হ্যাঁ ক্যানারা ফিটই করতে পারে না।
আচ্ছা, তার নামটা কি আপনি জানেন?
হ্যাঁ, নাম হয়েছে আবু, নামটা জানি কি, দুর্জয়।
বাড়ি কোথায়?
নোয়াদির।
চলুন, আপনাদের ভর্তি যদি ভর্তি যদি।